আম গাছের গোড়ায় দাঁড়ায় দাঁড়ায় পাহারা দিতেছে যাতে আমি না খাইতে পারি। আম গাছের গোড়ায় দাঁড়ায় আপেল খাচ্ছ কেন? ওটা আম পেড়ে দাও।
এই আমটা পড়ো।
হুম, আম পারা যাবে না।
পর একটা আম পড়লে কি হয়েছে?
আপেল খাও, আপেলের পুষ্টি বেশি।
না না, আম আম আমার তো পুষ্টি লাগবে না, আমি আম খাবো।
কাঁচা আমে কোনো পুষ্টি নাই, আপেলে পুষ্টি।
কে বলছে কাঁচা আমের পুষ্টি নেই? মায়ের দিবে মানুষ শুনলে। কি সুন্দর সুন্দর ব্লার হয়ে যাচ্ছে বাবা।
একটা আপেলে 100 কাঁচা আমের পুষ্টি আছে।
কে বলছে তোমাকে? ইস, এত সুন্দর সুন্দর আম দেখতে থাকা যায় নাকি? একটা এরকম হাতের কাছে ঠাস ঠাসে আম, খালি ব্লার হয়ে যায়। এই যে
আমি এখানে দাঁড়া দাঁড়িয়ে পাহারা দেবো,
কেউ যেতে পারতে না পারে দাঁড়ায় পাহারা দিচ্ছে।
এখানে দাঁড়া দাঁড়িয়ে পাহারা দেবো।
শয়তান। তুমি পাহারা দিল, চোর কি আর ই করবে? কি বলে, চোর তার সুযোগ খুঁজে নিবে। আমি পারলে তুমি আটকে রাখতে পারবো? পারবো না, not possible. আমি তো পারবোই একটা।
এই তোমাকে ওই গাছে আম পাইয়ে দিলাম, আর ওই নিচের কাছে আম পাইয়ে দিলাম তোমাকে।
আমি এই গাছেরটা খাবো,
আর দুইটা, কালকে একটা পারছো, আজকে একটা পারছো না।
এটা খাবো, এটা অনেক সুন্দর। দেখো এই আমটা, আরে
আরে এই আমটা দিও না।
ধরতেও দেয় না, দেখছো শয়তানের হাড্ডি।